হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, কারণ আমি এটা আমার ভাইয়ের ফোন দিয়ে আমি করতেছি, কারণ আমার তো ফোনটা আমি আর বাসিতে বেশি নাই, কারণ আমি খেলতেছি না বর্তমান, খুব কাজের চাপে, এই জন্য আমি খেলতেছি না। তো এটা হচ্ছে আমার ভাইয়ের ফোন দিয়ে আমি করছি। তো বাস মোডটা দেখছেনই তো আপনারা হয়তো বা জানেন যে কেমন ফিনিশিং, আউটলুক ফিনিশিং কেমন হয়েছে সেটা হয়তো আপনারা জানেন। আর এই বাস মোডটা আমি রিলিজ দেওয়ার কথা বলেছিলাম, আপনারা তো হয়তোবা জানেন না, কারণ আমি কয়েকদিন ধরে খুব ব্যস্ত ছিলাম, এই জন্য আমি রিলিজ দিইনি। আজকে আর অন্য কিছু বলবো না। তো বাস মোডটার বিষয়ে আমি আজকে কিছু বলতেছি না, কারণ যদি আপনারা যদি রিভিউ দেখতে চান তাহলে আমি রিভিউয়ের আরেকটা ভিডিও আছে, ওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওটা আপনারা দেখতে পারেন। আরেকটা কথা বলে দিই যে বাস মোডে পাসওয়ার্ড দেওয়া আছে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো পাসওয়ার্ডটা না, ভিডিওটা পুরোটা না দেখলে পাসওয়ার্ড আনজিপ করতে পারবেন না। তো কথা হচ্ছে কি, আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং ফুল ভিডিওটা দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন, তা না হলে এই বাস মোডটা পাসওয়ার্ড এবং খুঁজেও পাবেন না। তো আপনাদের কাছে এটাই অনুরোধ রইল যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন কথা হচ্ছে কি, বাস মোডটা যে আমি রিলিজ দিলাম, এই বাস মোডটা যেন প্রচুর ভিউ হয় এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, তা না তা না হলে এই বাস মোড দিয়ে আমার কি লাভ হবে। তো এই জন্য এই বাস মোডটা আমি আজকে রিলিজ দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা দেখবেন যে এই বাস মোডটা যে অনেকে এর আগে যে রিভিউটা দেখেছেন, দেখছেন অনেক কিছুই দেখেছেন যে বাস মোডটা অনেক কিছু ফিনিশিং, অনেক ইয়া আউটলুক ফিনিশিং দেখছেন এবং বুঝছেন যে বাস মোডটা অনেক ভালো এবং ফুল ইটিএস টু একটা ফিল পাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি এই বাস মোডটা ইটিএস টু ফিল পাবেন, বাসিডে ইটিএস টু ফিল পাবেন আপনারা। তো আরেকটা কথা বলে রাখি যে বাস মোডটা যে আপনারা খেলবেন অবশ্যই ক্রেডিট দিবেন, রিভিউ করলে অবশ্যই ক্রেডিট দিবেন, আর সরাসরি ভিডিও আপলোড করবেন না। ফেসবুক গ্রুপে আপনারা পোস্ট করবেন এই বাস মোডটা, ভিডিও বা ফটো যেটাই হোক অবশ্যই আপলোড করবেন এবং নাম এবং ক্রেডিট দিবেন। ইনশাল্লাহ আরও নতুন নতুন মোড আসবে আপনাদের মাঝে। যেটা আমি রিলিজ দিলাম, এটা যেটা দিলাম আজকে, এটা হচ্ছে বেটা ভার্সন মোড। তো অবশ্যই খেলে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।